মতন না, সত্যি বলতে হেভি। তো লেজের কড়িটা জাস্ট আপনারা একবার দেখুন, মানে খুব সুন্দর কোয়ালিটির লেজের কড়ি, মানে এমন অসাধারণ পায়রা, সত্যি কথা বলতে নিখুঁত পায়রা বললেই চলে পায়রা দুটো। জোড়াটার দাম কত রাখছো তুমি?
হাজার টাকা।
মাত্র হাজার টাকা। তো পায়রা দুটো খুব সুন্দর পায়রা দুটো, আর কোয়ালিটি ফুল পায়রা আছে পায়রা দুটো। তো শুভ ভাই, এই আমেরিকান জোড়াটা তুমি দাম কত রেখেছো?
পঁয়ত্রিশশো টাকা।
মানে পঁয়ত্রিশশো টাকা, মানে খুব চিপ রেটে দিয়ে দেবে শুভ ভাই। মানে পায়রা দুটো মানে অসাধারণ কোয়ালিটি। তো তো এই পেয়ারটার দাম তুমি কত রাখছো?
হুম। এই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে এর মধ্যে সত্যি বলতে মানে সবই কম বেশি সেল আছে, তো সেলের জন্য। হ্যালো ফ্রেন্ডস, আমি রাজ, তো আপনারা দেখছেন আমাদের YouTube channel fancy payra lover. তো আপনাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজ চলে এসেছি আমরা শুভ ভাইয়ের ফার্মে। তো শুভ ভাইয়ের মোটামুটি যাই পায়রা আছে কম বেশি সবই সেল হবে, তো ভিডিওটাকে স্কিপ করে যাবেন না, খুব চিপ প্রাইসে পায়রাগুলো সব দেওয়া হবে। আর ভিডিওর লাস্টে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা। যদি ভিডিও দেখে কারোর পায়রা নিয়ে ইচ্ছুক হয় তো সেই ক্ষেত্রে আপনারা ফোন করবেন, বা S M S WhatsApp number থাকবে, এস এম এস করতে পারেন। বেকার বেকারকে ফোন করে ডিস্টার্ব করবেন না। এখানে ফার্স্টে শুভ ভাই দেখতে পাচ্ছি একজোড়া তোমাদের ব্ল্যাক লক্কা জোড়া, তো একটি হোয়াইট চোখের উপর আছে, একটি রেড চোখের উপরে আছে। তো এই পায়রা দুটো মোটামুটি কি রানিং পেয়ার নাকি? তো শুভ ভাই, এই রানিং জোড়াটা মোটামুটি ডিম বাচ্চা করেছে এই পর্যন্ত,
না মনে হয়।
মানে নিউ অ্যাডাল্ট পেয়ার, তাই তো? তো এই পেয়ারটার দাম তুমি কত রাখছো?
হুম। এই আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পেয়ারটা খুবই সুন্দর, তো মল্টিং চলছে পায়রা দুটো, তো ভালো ভালো মানের পায়রা দুটো আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন কন্ট্যাক্ট নম্বরে। তো শুভ ভাই, যে নেক্সট যে জোড়াটা দেখতে পাচ্ছি এটা কি ব্লুবার জোড়া নাকি?
হুম।
ব্লুবার লক্কা জোড়া, তো সাধারণত খুব দেখাই যায় না ব্লুবার লক্কা জোড়া, তো জোড়াটা খুব সুন্দর লাগছে। তো মানে পাট্টা জোড়া নাকি একদম রানিং হয়েছে, কোনটা?
এ এখন মানে পাট মানে পাট।
পাট্টা জোড়া, তাই তো?
হুম।
মানে মোটামুটি পায়রা দুটো তো খুব সুন্দর লাগে। তো পায়রা দুটো পরে একবার তুমি হাতে ধরে বের করে দেখাতে পারো পায়রা দুটো, ওটাতে পার কেমন আছে? তো ফ্রেন্ডস এই হচ্ছে ব্লু বার লক্কা, ঠিক আছে? তো মানে ব্লু বার কেন বলে তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পিছনে পাখনার পিছনে যে এখানে বারটা আছে, এর জন্য এদের মানে ব্লু বার বলা হয়, ঠিক আছে? তো পেয়ারটা খুব সুন্দর একটি পেয়ার, ঠিক আছে? তো সবাই জোড়াটার দাম কত রাখছো তুমি?
হাজার টাকা।
মাত্র হাজার টাকা। তো পায়রা দুটো খুব সুন্দর পায়রা দুটো, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো নেক্সট শুভ এখানে এক পেয়ার দেখতে পাচ্ছি, এগুলো কি আমেরিকান ফ্যান্টেল শুভ ভাই?
হ্যাঁ।
মানে ব্রিডিংয়ের জন্য পালক কাটা আছে নাকি?
হুম হুম।
মানে ডিম বাচ্চা, মানে নিজে ডিম বাচ্চা নিজেরা করতে পারে কি?
হ্যাঁ।
মানে নিজের ডিম বাচ্চা নিজেরা করতে পারে, মানে কোনো অসুবিধা নেই। তো পায়রা দুটোর সাইজ তো মানে জাম্বো সাইজের পায়রা, পুরো ফুল জাম্বো সাইজের পায়রা দুটো আছে। পায়রা দুটো খুব সুন্দর লাগে কোয়ালিটি। এই যে বিগ সাইজের আমেরিকান লক্কা, ঠিক আছে? যদি মানে হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশনের পায়রা দুটো আছে, তো খুব সুন্দর কোয়ালিটি, নিজের ডিম বাচ্চা নিজেরা করে। পায়রা দুটো মানে অসাধারণ সাইজ। তো আপনাদেরকে একটু বাইরে বের করে পায়রা দুটোর সাইজ দেখাবো আমি। এই হচ্ছে আপনাদের আমেরিকানের সাইজ, জাস্ট সাইজটা দেখুন কত সুন্দর, আর হেঁটে বেড়াচ্ছে, জাস্ট লুকটা দেখুন আপনারা, মানে খুব চিপ রেটে ভাই দিয়ে দেবে আমাদের, ঠিক আছে? তো পায়রা দুটো সেল করে দেবে। জাস্ট পায়রা দুটোর কোয়ালিটি আপনারা দেখুন, মানে হেভি সুন্দর আর রানিং পেয়ার, ঠিক আছে? যদি মানে কোনো বন্ধুর পছন্দ হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর কোয়ালিটি ফুল পায়রা আছে পায়রা দুটো। তো শুভ ভাই, এই আমেরিকান জোড়াটা তুমি দাম কত রেখেছো?
পঁয়ত্রিশশো টাকা।
মানে পঁয়ত্রিশশো টাকা, মানে খুব চিপ রেটে দিয়ে দেবে শুভ ভাই। মানে পায়রা দুটো মানে অসাধারণ কোয়ালিটি বললে চলো বন্ধুরা, দেখে আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর লাগছে পায়রা দুটো। আর পায়রা দুটো মানে খুব অল্প প্রাইসে দিয়ে দেবে। তো চলুন নেক্সট পায়রা দেখা আপনাদের। তো ফ্রেন্ডস এখানে একটা সিঙ্গেল লক্কা দেখতে পাচ্ছেন, তো এটি ফিমেল পায়রা আছে লক্কা, ঠিক আছে। তো পায়রাটা মানে কোয়ালিটিটা খুব সুন্দর, পিছনে ফুল কাটা রয়েছে ইয়েটা, আর দাঁড়ানো স্ট্যান্ডিং আপনারা জাস্ট একবার দেখুন। তো পায়রাটা অসাধারণ একটি এর ভিতরে। তো এই সিঙ্গেল পায়রাটা ফ্রেন্ডস এটার দাম থাকবে আপনাদের আটশো টাকা, ঠিক আছে। সিঙ্গেল ফিমেল হবে পায়রাটা। তো কারোর যদি পছন্দ হয়, ঠিক আছে, তো কথাবার্তা সব কিছু কম বেশি হয়ে যাবে। তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। তো এখানে একটা সিঙ্গেল বসে আছে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন। তো এটা ডিম নিয়ে আপাতত বসে আছে পায়রাটা, ঠিক আছে। তো ডিম বলা ভুল, সরি বাচ্চা হয়ে গেছে পায়রাটা, ঠিক আছে। তো দুটো বাচ্চা আছে, তো কেউ যদি নিতে চান এই মানে জোড়া শুধু দিয়ে দেবে। তো জোড়া শুধু সবাই দাম কত থাকবে? তো জোড়া শুধু দিয়ে দাম কত থাকবে সবাই?
আঠেরোশো টাকা।
মানে জোড়া শুধু আঠারোশো টাকা দাম থাকবে, তাই তো? কিন্তু কথা কথাবার্তা সব কিছু কম বেশি হবে তো, মানে ফোন করলে কিছু কম বেশি অবশ্যই করে দেবে, তো তার জন্য ফোন করতে হবে।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস এই দেখতে পাচ্ছেন আপনারা ব্লু শার্টিন। তো ব্লু শার্টিন কতটা আপনার ফ্রেশ হতে পারে, তো দেখুন এই জাস্ট ইয়েটা দেখুন, এখান থেকে শুরু এদের করি, ঠিক আছে। তো যারা মানে শার্টিন চেনেন তারা অবশ্যই বুঝতে পারবেন কড়িটা কোন জায়গাতে শুরু। ডানাটা মেলা একটু, এই যে কড়ি, কড়ি হচ্ছে এখান থেকে শুরু, এখান থেকে শুরু, দেখুন পরপর কড়ি পুরো। আর এদিকে লেজের কড়িটা সবাই একটু দেখাও দেখি, লেজের কড়িটা মানে লেজটা জাস্ট হয়তো খোলার মতন না, সত্যি বলতে হেভি। তো লেজের কড়িটা জাস্ট আপনারা একবার দেখুন, মানে খুব সুন্দর কোয়ালিটির লেজের কড়ি, মানে এমন অসাধারণ পায়রা, সত্যি কথা বলতে নিখুঁত পায়রা বললেই চলে। পায়রা দুটো মানে পুরো নিখুঁত, পুরো ফুল ফ্রেশ পায়রা। তো এই সাইডে ডানাটা দেখে দাও দেখি, এই সাইডে ডানাটা দেখি, এই যে মানে প্রতিটা ডানায় সব লাস্টে সব কড়ি আছে, প্রতিটা ডানার লাস্টে। তো এমন নিখুঁত পায়রা সচরাচর দেখা যায় না। তো এটা কি সেলের জন্য না? তো ফ্রেন্ডস এখানে একজোড়া দেখতে পাচ্ছেন আপনারা যে কাশ্মীর সিরাজ অনেকে বলে থাকেন বা কেউ সিলভার সিরাজ বলে থাকেন, যে যেমন বলেন। তো মার্কিংটা জাস্ট আপনারা একবার দেখে নিন যে পায়রাটা মার্কিংটা কত সুন্দর, খুব সুন্দর কোয়ালিটির মার্কিং। এটা একটি ফিমেল পায়রা আছে আর এই সাইডে একটি মেল আছে, ঠিক আছে। তো যদি কি আপনারা কেউ চান যে হ্যাঁ যে সিঙ্গেল ফিমেল নেবে, তো সিঙ্গেল ফিমেল নিলে আপনার পুরো বারোশো টাকা পিস পড়বে, এই যে ফিমেল। আর এখানে যে ইয়েটা আছে, এই যে পায়রাটা, এটা হচ্ছে আপনার সিঙ্গেল মেল হবে। তো এটা হচ্ছে একটু ছোটো হবে আর একটু বড় হবে, ঠিক আছে। তো এটা রানিং বললেই চলে। আর এটা মানে পাট্টা পায়রা। তো পাট্টার দাম কত নেবে সবাই? তো ফ্রেন্ডস এখানে যা আপনারা যা পায়রা দেখছেন, ঠিক আছে, এর মধ্যে সত্যি বলতে মানে সবই কম বেশি সেল আছে। তো সেলের জন্য পায়রাগুলো সবই আছে। আর পায়রাগুলো মানে সত্যি বলতে কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আর এখানে মনে করি যদি ভাই কোনো ভাই যদি সিঙ্গেলও নিতে চায়, ঠিক আছে, সিঙ্গেল যদি সেক্ষেত্রে থেকে থাকে তো সেক্ষেত্রে আপনার সিঙ্গেলও দিয়ে দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। আর পায়রাগুলো খুব সুন্দর। আর এই ফার্মে তোমার লোকেশন হচ্ছে আপনার কলকাতা থেকে আসতে গেলে বনগাঁ লাইন, আর এই লোকেশন পুরো প্রপার লোকেশন হচ্ছে গাইঘাটা।